আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যাটা কি? হয়তো বলবেন, রাগ নিয়ন্ত্রণ করতে পারি না, মনটা শান্ত হয় না, বাবা মায়ের সাথে ব্যবহারটা ঠিক রাখতে পারি না, অথবা নামাজে মনোযোগ আসে না। আমরা সবাই জানি আমাদের জীবনে একটা পরিবর্তন দরকার, কিন্তু কোথা থেকে শুরু করব? এত বড় ইসলাম, এত নিয়মকানুন, সবকিছু কি একসাথে শেখা সম্ভব? যদি বলি আপনার জীবনের এই ছোট ছোট সমস্যাগুলোর সমাধান মাত্র ৪০টি সহজ বাক্যের মধ্যে লুকিয়ে আছে, ৪০টি বাক্য যা আপনার জীবনকে ভেতর থেকে বদলে দিতে পারে, ৪০টি আলোর চাবি যা আপনার বন্ধ হয়ে থাকা সম্ভাবনার দরজা খুলে দেবে। আজ আমরা কথা বলবো সেই ৪০টি হাদিস নিয়ে যা মুখস্থ করা কেন জরুরি নয়, বরং ভালোবাসা ও আগ্রহের সাথে শেখা কেন আমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজন তা নিয়ে। এই ৪০টি হাদিসকে আমরা আরবাইন নাবাবি নামে চিনি। আরবাইন মানে ৪০ আর নাবাবি মানে ইমাম নববী রহিমহুল্লাহর সংকলিত। ইমাম নববী রহিমহুল্লাহ ছিলেন সপ্তম শতকের একজন মহান আলেম। তিনি দেখলেন মানুষের কাছে ইসলামের এত এত জ্ঞান, কিন্তু সাধারণ মানুষ কোনটা দিয়ে শুরু করবে তা বুঝে উঠতে পারছে না। তাই তিনি এমন ৪০টি হাদিস বেছে নিলেন যা ইসলামের মূল ভিত্তি। এই হাদিসগুলো শুধু মুখস্থ করার জন্য নয় ভাই ও বোনেরা, এগুলো হলো আমাদের চরিত্র, আচরণ, ইবাদত এবং জীবনের প্রতিটি সিদ্ধান্তকে সহজ ও দৃঢ় করার জন্য তৈরি করা একটি কম্পাস। ধরুন আপনি একটি নতুন শহরে এসেছেন। আপনার হাতে যদি শহরের মূল ৪০টি রাস্তার ম্যাপ থাকে, তাহলে কি আপনার পথ হারানো সহজ হবে? কখনোই না। এই ৪০টি হাদিস হল আমাদের জীবনের সেই মূল ম্যাপ। এগুলোর মধ্যে আছে নিয়তের গুরুত্ব, হালাল হারামের পার্থক্য, রাগ নিয়ন্ত্রণের উপায়, প্রতিবেশীর হক, অর্থাৎ একজন ভালো মানুষ ও ভালো মুসলিম হওয়ার জন্য যা যা জানা দরকার তার সবটুকু। এই ৪০ হাদিস সংকলনের পেছনে একটি বিখ্যাত হাদিসের মূল বার্তা কাজ করেছে। হাদিসটি হল, যে আমার উম্মতের জন্য দ্বীনের বিষয় থেকে ৪০টি হাদিস সংগ্রহ করল, আল্লাহ তাকে কিয়ামতের দিন ফকিহ ও আলেমদের সাথে উঠাবেন। হতে পারে এই হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসদের মধ্যে সামান্য মতপার্থক্য আছে, কিন্তু একটি বিষয় নিয়ে উলামায়ে কেরামের সর্বসম্মত মত রয়েছে। ৪০টি হাদিস শেখা, সংকলন করা এবং অন্যকে শেখানো অত্যন্ত বরকতময় ও সোয়াবের কাজ। কেন জানেন? কারণ আলেমরা দেখেছেন এই ৪০টি হাদিস এতই মৌলিক যে এগুলোকে বাদ দিয়ে ইসলামকে পূর্ণাঙ্গভাবে বোঝা সম্ভব নয়। ঠিক যেমন একটি বিল্ডিং তৈরি করতে গেলে তার ভিত্তি বা ফাউন্ডেশনকে মজবুত করতে হয়, এজন্যই দেখবেন আমাদের পুরানো সিলেবাসে বা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় এই আরবাইন নবাবিকে একটি মূল ভিত্তি হিসেবে ধরা হয়। এটি শুধু একটি বই নয়, এটি হল ইসলামের নৈতিক ও ব্যবহারিক দিকগুলোর একটি সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী সারসংক্ষেপ। এই ৪০ হাদিস শেখা মানে হল আপনি ইসলামের মূল নীতিগুলোর উপর আপনার জীবনকে দাঁড় করানোর জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি নিলেন। চলুন একটু বাস্তব জীবনে ফিরে আসি। এই হাদিসগুলো কিভাবে আমাদের জীবন বাঁচানোর চাবি হতে পারে? ধরুন আপনি নামাজে দাঁড়িয়েছেন, মনটা হাজার দিকে ছুটে যাচ্ছে। ঠিক তখনই আপনার মনে পড়ল প্রথম হাদিসটি, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি আপনার মনকে বলতে পারলেন, আমি এখন আল্লাহর জন্য দাঁড়িয়েছি, আমার নিয়ত যেন খাঁটি থাকে। দেখুন, আপনার নামাজে মনোযোগ ফিরে এলো। ধরুন আপনার বাবা মা আপনাকে এমন একটি কাজ করতে বললেন যেটা আপনার মন চাইছে না, আপনার রাগ হচ্ছে। তখনই মনে পড়ল একটি হাদিস, তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। আপনার রাগটা মুহূর্তেই কমে গেল, কারণ আপনি জানেন এই হাদিসটি মানা আল্লাহর নির্দেশ। আপনার প্রতিবেশী হয়তো আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি প্রতিশোধ নিতে চাইছেন, কিন্তু আপনার মনে পড়ল প্রতিবেশীর হক সম্পর্কিত হাদিসটি। আপনি নিজেকে সামলে নিলেন। রাগ নিয়ন্ত্রণ করতে পারছেন না, মনে পড়ল সেই বিখ্যাত হাদিস, রাগ করো না, তোমার জন্য জান্নাত রয়েছে। সত্য কথা বলতে ভয় পাচ্ছেন, মনে পড়ল সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে। এই ৪০টি হাদিস আসলে কোনো কঠিন তত্ত্ব নয়, এগুলো হলো ছোট ছোট ৪০টি জীবন বাঁচানোর চাবি। যখনই আপনি কোনো সমস্যায় পড়বেন, কোনো দ্বিধায় পড়বেন, দেখবেন এই ৪০টি হাদিসের কোনো একটি আপনাকে সঠিক পথ দেখিয়ে দিচ্ছে। এগুলো আপনার জীবনের প্রতিটি মোড়ে একটি করে ট্রাফিক সাইনের মতো কাজ করবে। আমি আপনাকে একজন মানুষের গল্প বলি। ধরুন তার নাম আরিফ সাহেব। আরিফ সাহেব খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু প্রচণ্ড রাগী। সামান্য কিছুতেই তিনি রেগে যেতেন, চিৎকার করতেন। এতে তার স্ত্রী ছেলেমেয়েরা দূরে সরে যাচ্ছিল, অফিসেও তার সুনাম নষ্ট হচ্ছিল। তিনি জানতেন এটা খারাপ, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারতেন না। একদিন এক বন্ধুর কাছে তিনি এই ৪০ হাদিসের কথা শুনলেন। তিনি ঠিক করলেন মুখস্থ নয়, তিনি শুধু রাগ নিয়ে যে হাদিসটি আছে সেটি প্রতিদিন সকালে একবার পড়বেন আর সারাদিন মনে রাখার চেষ্টা করবেন। হাদিসটি ছিল, শক্তিশালী সে নয় যে কুস্তিতে অন্যকে হারিয়ে দেয়, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। প্রথম দিন তিনি রেগে গেলেন, কিন্তু হাদিসটি মনে পড়তেই তিনি থেমে গেলেন। তিনি চিৎকার না করে শুধু ঘর থেকে বেরিয়ে গেলেন। দ্বিতীয় দিনও একই ঘটনা। তৃতীয় দিন তিনি রেগে গিয়েও হাসলেন। ৪০ দিন পর আরিফ সাহেব হয়তো পৃথিবীর সবচেয়ে শান্ত মানুষ হননি, কিন্তু তার স্ত্রী একদিন তাকে বললেন, আপনার রাগটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে, আপনি এখন অনেক শান্ত।
আরিফ সাহেব তখন বুঝলেন, এই হাদিসটি শুধু একটি বাক্য নয়, এটি ছিল তার ভেতরের পরিবর্তন শুরু করার একটি বীজ। একটি বীজ থেকে যেমন বিশাল মহিরুহ হয়, তেমনি একটি হাদিস তার জীবনকে বদলে দিতে শুরু করেছে। এই পরিবর্তনটা শুধু আরিফ সাহেবের নয়, এই পরিবর্তনটা আপনারও হতে পারে। আমাকে বলুন, আপনি কি আপনার মনকে শান্ত করতে চান? আর এই হাদিস পড়ে আপনার মনকে শান্ত করতে চান? অনেকে মনে করেন ৪০টি হাদিস মুখস্থ করা মানে বিশাল এক চাপ, কিন্তু আমরা চাপ সৃষ্টি করতে চাই না। আমরা চাই এটা যেন আপনার জীবনের সবচেয়ে আনন্দের একটি অভ্যাস হয়। আসুন আমরা একটি সহজ ও বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করি। আমাদের লক্ষ্য আগামী ৪০ দিনে ৪০টি হাদিস শেখা। একদিনে মাত্র একটি হাদিস, এর বেশি নয়। একটি হাদিসকে আপনার দিনের সঙ্গী করে নিন। ২ মিনিট বোঝা, হাদিসটির অর্থ কী, এর মূল বার্তা কী, তা সহজ ভাষায় বুঝে নিন। কোনো কঠিন ব্যাখ্যায় যাওয়ার দরকার নেই। একবার উচ্চারণ করা, হাদিসটি আরবিতে বা বাংলায় একবার স্পষ্ট করে উচ্চারণ করুন। ২ থেকে ৩ বার অন্যকে বলা, এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আপনার স্ত্রী, সন্তান, বন্ধু বা সহকর্মীকে বলুন যে, জানিস, আজ একটা দারুণ হাদিস শিখলাম। যখন আপনি অন্যকে শেখাবেন, তখন আপনার মুখস্থটা স্থায়ী হয়ে যাবে। এটিই হলো মুখস্থকে জীবনের সাথে যুক্ত করার সেরা উপায়। বিশ্বাস করুন, এই প্রক্রিয়াটি আপনাকে কোনো চাপ দেবে না, বরং প্রতিদিন আপনাকে একটি নতুন আলোর সন্ধান দেবে। আমরা জানি এই পথে একা চলা কঠিন, তাই আমরা আপনাকে আশ্বাস দিতে চাই, আমরা আপনার পাশে আছি। আমাদের এই চ্যানেলটি কোনো উপদেশ দেওয়ার জায়গা নয়, এটি হলো ধীরে ধীরে সুন্দর জীবনের পথে এগিয়ে যাওয়ার একটি মানবিক প্ল্যাটফর্ম। আমরা চাই না আপনি একদিনে সব শিখে ফেলেন, আমরা চাই আপনি প্রতিদিন একটি করে ছোট পদক্ষেপ নিন। এখানে শেখা সহজ, মানবিক এবং ধাপে ধাপে। আমরা আগামী ৪০ দিন ধরে প্রতিদিন একটি করে হাদিস নিয়ে আলোচনা করব। আমরা দেখব কিভাবে সেই হাদিসটি আমাদের আজকের জীবনের সাথে যুক্ত। আমরা চাপ সৃষ্টি করব না, শুধু ভালোবাসা দিয়ে আপনাকে পথ দেখাবো। আমাদের লক্ষ্য হল আপনার মনে যেন ইসলামের প্রতি একটি প্রতিবাচক অনুভূতি তৈরি হয়, যেন আপনি বুঝতে পারেন ইসলাম কোনো কঠিন ধর্ম নয়, বরং এটি আপনার জীবনকে সহজ, সুন্দর ও শান্তিময় করার জন্য একটি পূর্ণাঙ্গ গাইডলাইন। আপনি যদি আপনার জীবনের পরিবর্তন চান, যদি আপনার মনকে শান্ত করতে চান, আর যদি আপনার চরিত্রকে আরও সুন্দর করতে চান, তাহলে আপনি চাইলে আমাদের সাথে আগামী ৪০ দিন চলতে পারেন। আমরা ডিসিশন নিয়েছি, এই ৪০টি হাদিস নিয়ে আমরা একটি বিশেষ সিরিজ তৈরি করব। এই সিরিজে আমরা প্রতিদিন একটি করে হাদিস বর্ণনা করব এবং দেখব কিভাবে তা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করা যায়। ৪০টি দিন, ৪০টি হাদিস আর আপনার জীবনের একটি নতুন সূচনা। আপনি চাইলে আজকেই নিজের জীবনের পরিবর্তনের সূচনা করতে পারেন। শুধু একটি সিদ্ধান্ত নিন, আমি শিখব, আমি জানব, আমি আমার জীবনকে আল্লাহর পথে পরিচালিত করব। যদি আমাদের এই পথ চলা আপনার ভালো লাগে, যদি মনে হয় এই সিরিজটি আপনার জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাদের এই বার্তাটি আরও হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
আর যদি আপনি চান এই ৪০ দিনের সফরে আমরা প্রতিদিন আপনার পাশে থাকি এবং আপনি যেন একটি হাদিসও মিস না করেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে আগামী পর্বে প্রথম হাদিসটি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, শান্তিতে থাকুন। আল্লাহ হাফেজ।